হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব, সামনেই মে মাস চলে এলো, আর এই মে দু হাজার পঁচিশ বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। যারা বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আপনারা এই মাসটাই এমন কিছু পরিবর্তন দেখতে পাবেন, এমন কিছু সাফল্য পাবেন যা আপনি অবাক হয়ে যাবেন, কারণ আপনি আপনার কল্পনাতেও সেটি হয়তো আনতে পারেননি। দু হাজার পঁচিশ সালের মে মাসটা আপনাদের জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসছে। আর এই মে মাস বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ আপনাদের অধিপতি দেব শুক্র, তিনি কিন্তু লাভ ঘরে একটা শক্তিশালী অবস্থানে থাকছেন। ঠিক যে কারণে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এই সময়টায় অনেক পরিবর্তন আসবে, আর এই ক্ষেত্রে লাভজনক জায়গায় লাভ অর্জন করবেন, প্রচুর লাভ কিন্তু আপনি তুলতেই পারবেন। আপনি কর্মজীবনে কর্ম যাই করুন না কেন, ব্যবসায় করুন আর চাকরি করুন, অনেক পরিবর্তন দেখতে পাবেন, অনেক পজিটিভ কাজ হচ্ছে এটা দেখতে পাবেন। আপনারা সাত তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এই যে বুধের অবস্থান পরিবর্তন, তার যে দুর্বল অবস্থান এই সময়টুকুর মধ্যে থাকবে, এই সময়টা বিশেষ সতর্কতা রাখার চেষ্টা করবেন। তবে তেইশ তারিখের পর থেকে বুধের যে পরিবর্তন হবে সেটা আপনাদের জীবনকে উন্নত করে দেবে। এই সময় বুধ আপনাকে অনেক ভালো ফল দেবে, আপনি ধীরে ধীরে দেখতে পাবেন আপনারা অনেক পরিবর্তন করতে পারছেন, লাভ অর্জন করতে পারছেন, পজিটিভ ফল পাচ্ছেন। কারণ কেতুর কাছ থেকেও কিন্তু কিছু ভালো ফল এবং খারাপ ফল দুটোই পাবেন। যারা কর্মে আছেন, কর্মে লেগে থাকছেন, তাদের বলবো আর একটু ধৈর্য আপনাকে ধরতে হবে, সেটা আপনি যে কর্মই করুন না কেন। যারা একটু জ্ঞান দিয়ে নিজের কাজ করেন তাদের জন্য এই সময়টা ভালো হবে। ব্যবসা করলে ব্যবসা অনেকটা বাড়বে, তবে খুব বেশি বিনিয়োগ করবেন না, খুব বেশি আপনারা লোভ করতে যাবেন না এই সময়টায়, কারণ আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা আসতে পারে। বিশেষ করে সাত তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত ব্যবসার জন্য ভ্রমণ হবে ঠিক, এই সময় খুব বেশি ঝুঁকি নিতে যাবেন না। তেইশ তারিখের পর থেকে বুধ কিন্তু আপনাকে অনেকটা উন্নত জায়গা দেখাবে, লাভ দেবে। এই সময় আপনি অনেক পরিবর্তন করবেন। চাকরি করলে পরিবর্তন করতে চাইলে চাকরি ক্ষেত্রে পরিবর্তন এই সময় আপনি করতেই পারেন, সেটা আপনাদের জন্য ভালো। বিশেষ করে প্রথম দিকটাই চাকরিতে চেঞ্জ করুন, পরিবর্তন করুন, সেটা বুদ্ধিমানের কাজ হবে, বুদ্ধিমানের সাথে সিদ্ধান্ত নিন। তবে আর্থিক দিক থেকে কিছু সমস্যা থাকলেও পরিবর্তন আছে। লাভ ঘরের অধিপতি বৃহস্পতি মাসের প্রথম দিকটায় প্রথম ঘরে এবং দ্বিতীয় ঘরে, দ্বিতীয়ার্ধে দ্বিতীয় ঘরে অবস্থান করবেন। ঠিক এই সময় এটা মঙ্গলের নক্ষত্রে থাকছে।
এই সুবিধাজনক অবস্থান সত্ত্বেও মঙ্গলের কিছু দুর্বল অবস্থান, দ্বাদশ ঘরের অধিপতি হিসাবে অবস্থান আয়কে সামান্য কমিয়ে দিতে পারে। আর এরপর আপনার প্রচেষ্টার ফলে লাভ আসবে, আপনার আয় সামান্য জায়গা একটু কমে যেতে পারে। আপনি অবশ্যই একটু লেগে থাকুন, প্রাপ্ত অর্থের পরিমাণ প্রত্যাশার চেয়ে একটু কম হতে পারে, কিন্তু অর্থ আপনি অবশেষে হাতে পাবেন, একটু দেরিতে হতে পারে, তাই একটু ধৈর্য ধরুন। বিভিন্ন উপায়ে বিভিন্ন জায়গা থেকে অর্থ আপনি কিন্তু উপার্জন করবেন। আর এক্ষেত্রে বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সমর্থনের জায়গা রাখছে, তাই আপনি চেষ্টা করতেই পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটাই আপনাদের বলবো স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, তবে আবহাওয়াজনিত কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে, বিশেষ করে দৃষ্টিগত সমস্যা, এছাড়াও পেটের সমস্যা, এছাড়াও আপনাদের ক্ষেত্রে জ্বর, মাথা ব্যথা এগুলো আসতে পারে। সেই দিকটা একটু খেয়াল রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন আর খাদ্যের দিকে একটু নজর দেবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে এই মে মাসে বুধের দুবার অবস্থান পরিবর্তন প্রেম জীবনে একটা প্রভাব কিন্তু ফেলবে। সাত তারিখ থেকে তেইশ তারিখ অবধি যেহেতু বুধ দুর্বল অবস্থানে থাকছেন, তাই এই সময়টা একটু সাবধান থাকবেন। তেইশ তারিখের পর থেকে আপনারা বুধের যে পরিবর্তন দেখবেন, এই সময় আপনাদের জীবনে অনেক পরিবর্তন, বড় সমস্যাও চলে যাবে। এই সময়টাই বুদ্ধিমানের সাথে আপনি আপনার প্রেম জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এই সময়টা ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে খুব বড় সমস্যা থাকছে না। মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির গোচরও ভালো অবস্থানে থাকবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক জায়গা নিয়ে আসবে, আপনার বৈবাহিক সম্পর্কে সতেজতা নিয়ে আসবে। সঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছু আপস অ্যান্ড ডাউনস থাকবে, তবে চিন্তার কোনো কারণ নেই। আর পারিবারিক জীবনে মে মাসটা আপনাদের ক্ষেত্রে দ্বন্দ্বপূর্ণ ফল আপনি দেখবেন। শুধু সাত তারিখ থেকে তেইশ তারিখটা বাদ দিলে পারিবারিক সম্পর্কের জায়গা যথেষ্ট ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে পারিবারিক গতিশীলতার জায়গা থাকছে। তেইশে মের পরে পরিস্থিতির অনেক উন্নতি আপনি দেখবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক পজিটিভ থাকবে, আপনি অবশ্যই একসাথে মিলেমিশে থাকতে পারবেন। এছাড়াও কোনো উল্লেখযোগ্য সমস্যা থাকছে না, তবে পারিবারিক বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ জিনিসপত্র নিয়ে ভ্রমণ থেকে ফিরে আসতে পারেন। মাসের দ্বিতীয় ভাগে পারিবারিক দ্বন্দ্ব সমাধানের জন্য ওরা ধৈর্য ধরবেন, বোঝাপড়ার কিছু প্রয়োজন অবশ্যই থাকছে। প্রতিকার স্বরূপ যদি পারেন নিয়মিত কপালে শ্রাবণের তিলক লাগাবেন, নিয়মিত হনুমান চালিসাটা পাঠ করবেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।